বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম দশম শ্রেণীর আমরা সম্পাদ্য নিয়ে। আমরা আজকে দেখব 7.1-এর 3 নাম্বার সম্পাদ্যটা আমরা আজকে দেখব। আর গত ক্লাসে কিন্তু আমরা 1 ও 2 নাম্বার সম্পাদ্যটা তোমাদেরকে দেখে দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু মান ছাড়াও করে দেওয়া হয়েছে, আবার যেগুলোর মান দেওয়া থাকে সেগুলোও কিন্তু করে দেওয়া হয়েছে। পরপর আমরা কিন্তু তাহলে দুইটার পরিবর্তে কিন্তু চারটে দেখেছি। এখন আজকে আমরা যেটা দেখব 3 নাম্বার সম্পাদ্য। আমরা এই 3 নাম্বার সম্পাদ্যের যে মান দেওয়ার যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে কিভাবে বর্ণনাগুলো লিখতে হয় সেগুলো একটু বুঝে দিব। আর এছাড়াও কিন্তু তোমাদের উদাহরণে কিন্তু এই সম্পাদ্য 3-এর আবার উদাহরণে মান দিয়ে করে দেওয়া আছে, সেগুলো আমরা মান দিয়ে তোমাদেরকে করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে আমরা দেখি সম্পাদ্য নাম্বার 3 কি রয়েছে। ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ, ত্রিভুজের ভূমির সাথে দুটা কোণ হবে। ভূমি মানে যেটা নিচে থাকে, আমরা নিচে যেটা থাকে সেখানেই দুটা কোণ হবে, এরকম দুইটা কোণ হবে। তো যাই হোক, তারপরে পরিসীমা, পরিসীমা অনেক বড়, তিনটা বাহুর যোগফল। পরিসীমা আমরা বলতে কি বুঝি? পরিসীমা বুঝি যদি চতুর্ভুজ হয় তাহলে চতুর্ভুজের চারটা বাহুর দৈর্ঘ্যের যোগফল। যদি প্রতি ত্রিভুজ হয় তাহলে এই তিন বাহুর মাপ নিতে হবে, কত সেন্টিমিটার কত সেন্টিমিটার, এটা ধরো 3, এটা ধরো 4, এটা 5, তাহলে 5 4 3 7 5 12, 12 সেন্টিমিটার হবে এই ত্রিভুজের পরিসীমা। ঠিক তেমনি চতুর্ভুজের ক্ষেত্রে চার বাহুর যোগফলে হয় পরিসীমা। তাহলে পরিসীমা যেহেতু বড়, অনেক বড় হবে, প্রায় 12 11 এরকম 13 সেন্টিমিটারের মতো হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা পরিসীমা যখন অঙ্কন করব তখন কিন্তু অবশ্যই বড় করে আমাদের দাগাতে হবে, ওই পরিসীমাটা অনেক বড় হবে। তাহলে এখানে প্রশ্নে কয়টা তথ্য দেওয়া আছে দেখো, ভূমি সংলগ্ন দুইটি কোণ, তাহলে দুটা কোণ, দুইটা তত্ত্ব এখানে দুইটা, আর পরিসীমা একটা, তাহলে তিনটা তত্ত্ব দেওয়া রয়েছে। এই তিনটা তত্ত্বকে তিনটা অক্ষর দিয়ে লেখাটাই হবে আমাদের বিশেষ নির্বাচন। প্রশ্ন যেভাবে আছে ঠিক সেইভাবে লিখবো। তবে কোণের ক্ষেত্রে আমরা কোণ যদি দুটার পরিবর্তে তিনটা হয় তাহলে একটা এক্স আর একটা আমরা লিখবো জেড, তাহলে তিনটা, যেহেতু এখানে দুইটা তাহলে কোণের ক্ষেত্রে দুইটা এক্স আর ওয়াই হবে। আর পরিসীমাকে আমরা পি দ্বারাই প্রকাশ করব। তাহলে আমরা বিশেষ নির্বাচন সম্পাদ্য নাম্বার 3 আমি লিখলাম, সম্পাদ্য 3। আমরা তাহলে এখন কি লিখবো? সম্পাদ্য 3-এর আমরা বিশেষ নির্বাচনটা লিখব। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন মনে করি দিয়ে শুরু করতে হবে। তাহলে মনে করি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ যা আছে, তো খালি আমরা এখানে কোণের পরের পরই আমরা কি লিখব, দুইটা কোণ এক্স আর ওয়াই লিখব, অর্থাৎ তিনটা অক্ষর ব্যবহার করতে হবে, এক্স ওয়াই আর হচ্ছে পি ব্যবহার করতে হবে। তাহলে ত্রিভুজের ভূমি, মনে করি ত্রিভুজের ভূমি, ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ, সংলগ্ন দুইটি কোণ, দুইটি কোণ, দুইটি কোণ, সংলগ্ন দুইটি কোণ আমরা এক্স আরেকটা লিখবো হচ্ছে ও ওয়াই, এটা হচ্ছে কোণ এক্স ও কোণ ওয়াই এবং পরিসীমা, এবং তাহলে দুটা হয়ে গেল, দুইটা কোণের কথা, দুইটা এক্স ও ওয়াই লিখছি, এবং পরিসীমা দেখো, এবং পরিসীমাকে আমরা পি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, দেওয়া আছে ত্রিভুজটি আঁকতে হবে। এটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। তাহলে ত্রিভুজটি আঁকতে হবে, আঁকতে হবে। এটা হচ্ছে আমাদের কি বিশেষ নির্বাচন। এখন আমরা যে তথ্যগুলো দেওয়া রয়েছে সেই তথ্য অনুযায়ী আমরা এখন কিছু কাজ করব। দেখো দুইটা কোণ দাগাতে হবে, তারপরে একটা পরিসীমা দাগাতে হবে। তাহলে আমি আগে প্রথম যেহেতু কোণের কথাই বলা আছে তাহলে আমি একটা কোণ দাগালাম, তবে কোনো নির্দিষ্ট মান নয়, কিন্তু মান দেওয়া থাকলে আমাদের মান দিয়ে দাগাতে হবে। তবে কোনটা একটু মুখটা আমরা দেখো একটা 60 ডিগ্রির মতো নিলাম, আর একটা ধরে নাও 50 ডিগ্রির মতো নিব, আর একটা 50 ডিগ্রির মতো যেন হয় এরকম একটা নিলাম আমরা। এটাকে এক্স দিলাম আর এটাকে কিন্তু আমরা ওয়াই দিলাম। আর একটা পরিসীমা যেটা অনেক বড় হবে, প্রায় 12 সেন্টিমিটার বা 13 সেন্টিমিটারের মতো বা 11 সেন্টিমিটারের মতো যেন হয়, সেই কারণে আমরা এই পরিসীমাটা অনেক বড়ই নিলাম। আমরা এটাকে পরিসীমা পি দিয়ে দিলাম, পরিসীমা পি প্রায় 12 সেন্টিমিটারের মতো আমরা নিব, 11 সেন্টিমিটার এরকম নিব। যাই হোক, এখন যে চিত্রটা অঙ্কন করতে হবে, তাহলে আমাদের চিত্র কিভাবে বর্ণনা, কিন্তু আমি সাথে সাথে দাগানোর সাথে সাথে কিন্তু বর্ণনা বলবো। এখন এই ক্ষেত্রে তোমাদের গত যে সম্পাদ্যগুলো করে দেওয়া হয়েছে সেগুলোর সাথে কিন্তু এগুলোর কিন্তু কিছুটা কথা কিন্তু একই কথাই আসবে ফিরে ফিরে। তাহলে আমাদের কিন্তু অবশ্যই এটা অনেক বড় দাগাতে হবে, কারণ পরিসীমার মাপ দিয়ে আবার কাটতে হবে। এখন যেহেতু পরিসীমা 12 সেন্টিমিটার, যাই হোক এখানে আমরা বি না দিয়ে যেহেতু এবিসিটা আমাদের চিত্রের মধ্যে এবিসি ব্যবহার হবে, সেই ক্ষেত্রে আমরা এখানে একটু ডিজেড লিখে দিতে পারি। যে কোনো রশ্মির ডিজেড থেকে, যে কোনো রশ্মির ডিজেড থেকে পরিসীমা পি এর সমান করে, পি এর সমান করে আমরা ডিই অংশ কেটে নিব। আমরা এটার মাপ দিয়ে আমরা এখন কাটবো। দেখো এটার মাপ দিয়ে আমরা কিন্তু এখন আমরা কাটবো।
নাম দিলাম হচ্ছে এখানে আমরা যে কোনো রশ্মি ডিজেড থেকে, যে কোনো রশ্মি ডিজেড থেকে পি এর সমান করে, পি এর সমান করে ডিই অংশ কেটে নিই, ডিই অংশ কেটে নিই। তাহলে যে কোনো রশ্মি ডিজেড থেকে পরিসীমা পি এর সমান করে ডিই অংশ কেটে নিই, এক নাম্বার কথাটা হয়ে গেল। তাহলে যে কোনো রশ্মি ডিজেড থেকে, যে কোনো রশ্মি ডিজেড থেকে পরিসীমা পি এর সমান করে ডিই অংশ কেটে নিই, এক। নাম্বার দুই, এবার আমাদের কোণ, তাহলে আমরা এবার দুইটা বিন্দুতে, একটা ডি বিন্দু আর একটা ই বিন্দুতে, ডি বিন্দুতে আমরা কোণ এক্স দাগাবো আর ই বিন্দুতে কোণ আমরা ওয়াই কোণটাকে দাগাবো। দেখো আমরা কোণটাকে আমরা প্রথমে আমাদের যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে আগে আমাদের একটা বৃত্তচাপ দাগাতে হবে। এই বৃত্তচাপটা আমরা ওই একইভাবে এখানেও এসে দাগাবো। এবার আমরা নিব মুখের মাপটা। দেখো মুখের মাপটা নিচ্ছি আমরা, মুখের মাপটা নিলাম। মুখের মাপটা নেওয়ার পরে এখান থেকে আমরা মুখ অনুযায়ী কাটবো। তাহলে এখানে আমরা ডি বিন্দুতে আমরা কোণ দাগালাম। এখন আমরা এখান থেকে যোগ করে দেব, দেখি কোণের নামটা কি হয়। দেখো ইডি একটা আছে, ইডি আছে, আরেকটা এখানে আরেকটা অক্ষর পাবো আমরা, সেই কোণের নাম কিন্তু আমরা এখন দিব আরেকটা অক্ষর আমরা এফ দিব। আমরা অপর পার্শ্বের কোণের নামটা আমরা এফ দিব। আমরা এখানে ব্যবহার করলাম এফ ব্যবহার করলাম কোণ ইডিএফ আঁকি। তাহলে কোণ ইডিএফ আঁকি, তাহলে ডি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ ইডিএফ আঁকি। ই নাম লওয়ার আগে আমরা কোন কথাটি বলবো, কোণ ইডিএফ আঁকি। তাহলে ডি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ ইডিএফ আঁকি। এবার ই বিন্দুকে কেন্দ্র করে কোণ ওয়াই এর সমান করে কোণ, এখান থেকে যদি কোণ দাগায় তাহলে এখানে ডিই আমরা এইচ দিব। তাহলে এখন আমরা ওই কোণের মাপ দিয়ে আমরা একটা ওয়াই কোণের মাপ দিয়ে এবার আমরা আরেকটি কোণ দাগাবো। দেখো আমরা প্রথমে একটা এখানেও বৃত্তচাপ দিব, ঠিক সেম ই বিন্দুতে আমরা একটা বৃত্তচাপ দিব, বৃত্তচাপ দিচ্ছি। দেখো আমরা বৃত্তচাপটা দিলাম। বৃত্তচাপ দেওয়ার পর এবার আমাদের যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে মুখের মাপটা নিতে হবে। মুখের মাপটা দিয়ে আমাদের কিন্তু কাটতে হবে। তাহলে মুখের মাপটা আমরা নিলাম, নেওয়ার পরে এখানে আমরা কাটবো। কাটলে কিন্তু আমাদের আরেকটা কোণ তৈরি হবে, সেই কোণের নামও কিন্তু আমরা দিব। এবার আমরা কোণের নামটা দিলাম এইচ। তাহলে কোণটা যে তৈরি হলো, দেখো কোণের বৃত্তচাপের এই প্রান্ত একটা, এই প্রান্ত একটা, এই প্রান্ত গেছে এইচে, এই প্রান্তটা হচ্ছে ডিতে, তাহলে ডিই এইচ হবে। তাহলে কোণ ডিই এইচ আঁকি ই বিন্দুকে কেন্দ্র করে, আমরা কোন বিন্দুকে কেন্দ্র করে, ই বিন্দুকে কেন্দ্র করে, ই বিন্দুকে কেন্দ্র করে কোণ ওয়াই এর সমান করে কোণ ডিই এইচ আঁকি, কোণ ডিই এইচ আঁকি। এবার আসি আমরা দেখো যে কাজটা করব সেটা হচ্ছে এখানে আমরা এই কোণকে দুই ভাগ করব, এই কোণকে আমরা দুই ভাগ করব। সেই দুই ভাগকে বলা হয় সমদ্বিখণ্ডক। তাহলে এই কোণের নাম কি, কোণ ইডিএফ, কোণ ইডিএফ এর সমদ্বিখণ্ডক আমরা এখন দাগাবো। দেখো কোণ ইডিএফ এর সমদ্বিখণ্ডক কিভাবে, একটা কোণকে কিভাবে দুই ভাগ করা হয় সেটা আমরা দেখব। যে কোনো ব্যাসার্ধ নিয়ে প্রয়োজন মতো তুমি যতটুকু ব্যাসার্ধ নিয়ে দাগালে দাগাতে পারো। একটা কোণ দুই ভাগ করলে কোণের যে দুইটা মুখ আছে, মুখের যে দুইটা প্রান্ত আছে, এই দুইটা প্রান্ত থেকে তোমাকে দুইটি বৃত্তচাপ আঁকতে হবে, দুই পাশে থেকে দুইটা। তাহলে এই কোণটা দুই ভাগ হবে। আমরা এই কোণটাকেও যেহেতু দুই ভাগ করব, একই সাথে আমরা এখানেও দুইটা বৃত্তচাপ একটু দাগায় নিই। আমরা এখান থেকে দুইটা বৃত্তচাপ দাগায় নিই, এরপরে আমরা কোণক দুই ভাগ করব। সেই ক্ষেত্রে আমরা বর্ণনাটাকেই লিখব, কোণ ইডিএফ এর সমদ্বিখণ্ডক ডিএম আঁকি। আমরা এখানে একটা অক্ষর ব্যবহার করব এই সমদ্বিখণ্ডকের। দেখো আমরা নাম দিলাম এম, কোণ ডি এ অর্থাৎ সমদ্বিখণ্ডক ডিএম আঁকি, কোণ ইডিএফ এর সমদ্বিখণ্ডক ডিএম আঁকি, আবার কোণ ডিইএইচ এর সমদ্বিখণ্ডক ইএন আঁকি। তাহলে এখান থেকে আমরা এই যে কোণটা দুই ভাগ করা আছে, আমরা খালি জাস্ট এখন যোগ করে দিব। তাহলে এখানে আমরা যে নামটা দিলাম সেটা হচ্ছে এন দিলাম, ইএন আঁকি। তাহলে কি কি বললাম এখানে, কোণ ইডিএফ এর সমদ্বিখণ্ডক ডিএম আঁকি এবং কোণ ডিইএইচ এর সমদ্বিখণ্ডক ইএন আঁকি। এই সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করে, সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করে। তাহলে এখন এ বিন্দুতে আমরা কিন্তু ছেদ করলো, এখন আমরা তাহলে লিখে নিলাম। এখন এ বিন্দুতে আমাদের যে কাজটুকু করতে হবে সেটা এখন তোমাদেরকে বুঝে দিচ্ছি। এটাকে আমরা বলবো, দেখো একটা কোণক যখন দুই ভাগ হয়, একটা কোণক যখন আমরা দুই ভাগ করি তখন আমরা যদি বি কোণকে দুই ভাগ করি তাহলে এই কোণটা হবে বি কোণের অর্ধেক, তাহলে হাফ বি কোণ বলা যাবে, হাফ বি কোণ। তাহলে আমরা এখন এই হাফ কোণ ডি, এটাকে আমরা কি বলবো, এইটুকু হচ্ছে হাফ কোণ ডি। এই হাফ কোণ ডি এর মাপ দেয়া আমরা এখানে ডি এ আমরা একটা টি আঁকবো। এখন এখানে একটা কোণ দাগাবো, কোন কোণের মাপ দেয়, এই কোণের মাপ দেয় বা অথবা এই কোণের, আমরা এখানে হাফ এই অর্ধেক কোণের মাপ দেয়। আবার এই এ বিন্দুতে আবার আমরা হাফ কোণ ই, এটা হাফ কোণ ই, এই হাফ কোণ ই এর মাপ দিয়ে আমরা এখানে ই এ আরেকটা অক্ষর কোণ দাগাবো আমরা। তাহলে এখন দুইটা কোণ দাগাচ্ছি আমরা, দেখো। তাহলে আমরা প্রথমে এই কোণের যে বৃত্তচাপ আছে একটু দেখে নাও তোমরা ভালোভাবে। আমরা এই বৃত্তচাপ দিয়া এ বিন্দুতে আমরা এ কে কেন্দ্র করে আমরা কিন্তু বৃত্তচাপটা দিলাম, বৃত্তচাপটা দিলাম। এবার বৃত্তচাপের পরে কি মাপ দিতে হয়, মুখের মাপটা দিতে হয়। দেখো মুখের মাপটা আমরা এভাবে আমরা মুখের মাপটা নিলাম, মুখটা কত বড় সেই মুখের মাপ দিয়ে কিন্তু আমাদের এই বৃত্তচাপটা কিন্তু আমাদের দাগাতে হবে। তাহলে বৃত্তচাপটা দাগালাম। তাহলে দেখো এই বৃত্তচাপের কিন্তু এই বৃত্তচাপের একটা প্রান্ত কিন্তু এখানে তাহলে ডিতে গেছে, এই প্রান্তটা ডিতে, ডি থেকে এতে, তারপরে এদিকে যখন যাবে আমরা যদি স্কেল দিয়ে যোগ করে দিই তাহলে দেখো আমাদের কোনটার নাম কি হবে। আমরা এখানে একটা নামকরণ করব, এখানে ডি টি দিলাম আমরা, কোণ ডি এ টি একই, তাহলে এটাও কিন্তু হাফ কোণ ডি, কিন্তু হাফ কোণ ডি, হাফ কোণ ডি এর মাপ দিয়ে দাগালাম আমরা, তাহলে কি এটা হাফ কোণ ডি, তাহলে কোণ ডি এ টি একই, তাহলে এ বিন্দুকে কেন্দ্র করে কোণ হাফ ডি এর সমান করে বা হাফ কোণ ডি এর সমান করে কোণ ডি এ টি একই। এবার আবারও এ বিন্দুকে কেন্দ্র করে, আবারও এ বিন্দুকে কেন্দ্র করে হাফ কোণ ই এর সমান করে কোণ ই এ আমরা কিউ আঁকি, আমরা এখানে একটা কিউ ব্যবহার করব। এবার ওই কোণের মাপ দিয়ে আমরা আরেকটা কোণ দাগাবো। এবার এখান থেকে তাহলে দেখে নাও তোমরা, এখান থেকে যে বৃত্তচাপটা আছে সেই বৃত্তচাপ অনুযায়ী আমরা এর থেকে একটা বৃত্তচাপ আবার এ বিন্দুকে কেন্দ্র, একে কিন্তু দুইবার কেন্দ্র করতে হচ্ছে, তাহলে একে আমরা দুইবার কেন্দ্র করব। এবার আমরা মুখের মাপটা নিব, মুখের মাপটা নিয়ে তাহলে এখান থেকে আমাদের মুখ অনুযায়ী একটা কাজটা করতে হবে। এখন আমরা তাহলে পেয়ে গেলাম। এখন কোণ আমাদের কাজ কিন্তু শেষ, এখন খালি আমরা যোগ করে দিব। দেখো কোণটা আমরা এখানে কিউ ব্যবহার করলাম, হ্যাঁ দেখো আমরা এখানে বি ব্যবহার করলাম, বর্ণনা আমরা দিচ্ছি তোমাদের। দেখো এ বি সি আমাদের ত্রিভুজটা তৈরি হয়েছে। এখন আমরা যে বর্ণনাটা করব সেটা হচ্ছে কিভাবে আমরা ডি বিন্দুকে কেন্দ্র করে কোণ হাফ কোণ ডি এর সমান করে এ বিন্দুকে কেন্দ্র করছি, কিন্তু প্রথমে দেখো এখানে যে সর্বশেষ যে তত্ত্বটা এ বিন্দুকে কেন্দ্র করে হাফ কোণ ডি এর সমান করে কোণ ডি এ টি একই, যা ডিই কে বি বিন্দুতে ছেদ করে। আবারও এ বিন্দুকে কেন্দ্র করে কোণ হাফ কোণ ই এর সমান করে কোণ ই এ কিউ একই, যা ডিই কে সি বিন্দুতে ছেদ করে। তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ হবে। তাহলে আমরা এভাবে লিখলে আমাদের বর্ণনাটা ইজি হবে। তাহলে আমি এখন অঙ্কনের বিবরণটা তোমাদেরকে লিখে দিচ্ছি। তাহলে অঙ্কনের বিবরণটা আমাদের একটু ছোট করলাম, যেহেতু অঙ্কনের বিবরণ আমাকে লিখতে হবে। এখানে আমরা টি দিলাম, এখানে আমরা কিউ দিলাম, কিউ দিলাম। এখন আসি আমরা বর্ণনাটা, অঙ্কনের বিবরণটা লিখব। অঙ্কনের বিবরণ, অঙ্কন লিখলে হবে, শুধু অঙ্কন লিখলে হবে। অঙ্কন, আমি অঙ্কনই লিখলাম। যে কোনো রশ্মি ডিজেড থেকে, যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি ডিজেড, যে কোনো রশ্মি ডিজেড থেকে, যে কোনো রশ্মি ডিজেড থেকে, যে কোনো রশ্মি ডিজেড থেকে, যে কোনো রশ্মি ডিজেড থেকে পরিসীমা পি এর সমান করে, যে কোনো রশ্মি ডিজেড থেকে পরিসীমা পরিসীমা পি এর সমান করে, পি এর সমান করে, পি এর সমান করে ডিই অংশ কেটে নিই। প্রথম যে স্টেপটা, ডিই অংশ, ডিই অংশ, ডিই অংশ কেটে নিই, কেটে নিই, ডিই অংশ কেটে নিই। এবার ডি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে, তাহলে ডি বিন্দুকে কেন্দ্র করে বিন্দু, ডি বিন্দুকে কেন্দ্র করে, কেন্দ্র করে ডি বিন্দুকে কেন্দ্র করে, ডি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ, কোণ এক্স এর, কোণ বাংলার কোণ মধ্যে না লিখলে হবে, কোণ চিহ্ন থাকলে হবে এক্স এর সাথে, কোণ এক্স এর সমান করে, কোণ এক্স এর সমান করে কোণ ইডিএফ আঁকি, কোণ ইডিএফ আঁকি, ইডিএফ আঁকি। এবার ই বিন্দুকে কেন্দ্র করে, ই বিন্দুকে কেন্দ্র করে, ই বিন্দুকে আমরা এখানে একটা কোণ দাগাবো, ই বিন্দুতে কোণ, ই বিন্দুকে কেন্দ্র করে, কেন্দ্র করে কোণ ওয়াই এর সমান করে, কোণ ওয়াই এর সমান করে, সমান করে, ওয়াই এর সমান করে কোণ ডিইএইচ আঁকি, কোণ ডিইএইচ আঁকি, কোণ ডিইএইচ আঁকি। এবার আমরা কি করব বলে কোণ এই ইডিএফ এর সমদ্বিখণ্ডক ডিএম আঁকি। কোণ, আমি কিন্তু তোমাদেরকে ভাঙে ভাঙে বলেছি তোমাদের লেখার সুবিধার্থে। কোণ আমরা তাহলে কোণ ইডি, কোন কোণের, কোণ ইডিএফ এর সমদ্বিখণ্ডক, কোণ ইডি, কোণ ইডিএফ এর সমদ্বিখণ্ডক, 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 সমদ্বিখণ্ডক আর ডিএম, ডিএম আঁকি। আমি ভাঙে ভাঙে বলতেছি তোমাদের বোঝার সুবিধার্থে। আবার কোণ ই বিন্দুকে, কোণ ডিইএইচ এর সমদ্বিখণ্ডক, কোণ ডিইএইচ এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক ইএন আঁকি। এখান থেকে আমাদের যে সমদ্বিখণ্ডক সেটা হচ্ছে আমাদের ইএন, সমদ্বিখণ্ডক ইএন, সমদ্বিখণ্ডক ইএন আঁকি, সমদ্বিখণ্ডক আঁকি। এই সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করে, সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করে, সমদ্বিখণ্ডক দ্বয়, সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক দ্বয়, সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর, সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর এ বিন্দুতে, এ বিন্দুতে ছেদ করে। এবার আমরা এ বিন্দুকে দুইবার কেন্দ্র করব। এ বিন্দুকে কেন্দ্র করে হাফ কোণ ডি এর সমান করে কোণ ডি এ টি আঁকি, আবার এ বিন্দুকে কেন্দ্র করে হাফ কোণ ই এর সমান করে কোণ ই এ কিউ আঁকি। আমরা এবার দুইটা আমরা কোণ দাগাবো। এবার হাফ কোণের এ বিন্দুতে আমরা একবার হাফ কোণ ডি দাগাবো, আবারও এ বিন্দুতে আবার হাফ কোণ ই দাগাবো। এখন আসি আমরা তাহলে ভাঙে ভাঙে বললে কিন্তু আমাদের সুবিধা হবে বা আমাদের বর্ণনাটা তোমাদের বুঝতেও সুবিধা হবে। তারপরে আমরা এখন এ বিন্দুকে কেন্দ্র করে, এ বিন্দুকে কেন্দ্র করে, বিন্দুকে কেন্দ্র করে, এ বিন্দুকে কেন্দ্র করে হাফ কোণ ডি এর সমান করে হাফ কোণ, আমরা হাফ চিহ্ন দিব মানে ডি কোণের অর্ধেক, হাফ কোণ ডি এর সমান করে কোণ ডি এ টি আঁকি, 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 যা ডিই কে বি বিন্দুতে ছেদ করে, যা ডিই কে বি বিন্দুতে আমাদের কিন্তু এখানে ছেদ করছে, সেখানে আমরা কিন্তু বি লিখছি আর এখানে কিন্তু সি লিখছি। কোণ ডি এ টি আঁকি, আমরা এখানে সর্বশেষ টিটা দিয়েছি, ডি এ টি আঁকি, যা ডিই কে আঁকি, যা ডিই কে বি বিন্দুতে ছেদ করে, ডিই কে বি বিন্দুতে ছেদ করে, ছেদ করে। আবার এ বিন্দুকে কেন্দ্র করে আমি আবার লিখলাম, সমস্যা নাই। আবার বা পুনরায় এ বিন্দুকে কেন্দ্র করে, এ বিন্দুকে বা বি এ কে বললে হবে, বিন্দুকে কেন্দ্র করে, কেন্দ্র করে এবার হাফ কোণ ই, হাফ কোণ ই এর সমান করে, এর সমান করে, সমান করে কোণ কি, কোণ ই এ কিউ আঁকি, কোণ করে কোণ ই এ কিউ আঁকি, কিউ আঁকি, যা ডিই কে সি বিন্দুতে ছেদ করে, যা আঁকি, যা ডিই কে সি বিন্দুতে, যা ডি বিন্দুতে ছেদ করে, বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ তাহলে করে, তাহলে এ বি সি লেখার আগে আমরা ত্রিভুজ চিহ্ন দেব, এ বি সি রসিদে উদ্দিষ্ট ত্রিভুজ, উদ্দিষ্ট ত্রিভুজ। প্রিয় শিক্ষার্থীরা, যদি দেখা যায় না যদি যায়, আমি কিন্তু তোমাদেরকে মুখে বলেই দিলাম, হয়তো বা নিচের অংশটুকু হয়তো নাও দেখা যেতে পারে, তাহলে সেই ক্ষেত্রে আমি কিন্তু মুখে বর্ণনা করছি, তোমরা একটু দেখে নেবা যেহেতু আমাদের। তাহলে আজকে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু 3 নম্বর উদাহরণ অর্থাৎ উদাহরণের যে 3 নাম্বার সম্পাদ্যটি রয়েছে সেই সম্পাদ্যটা আমরা সমাধানটা দেখে নিলাম। এর পরবর্তীতে পরের যে সম্পাদ্যগুলো রয়েছে সেই সম্পাদ্যগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে। যেহেতু আমরা চ্যানেলটিতে নতুন তাই তোমাদের কাছে একটা বিশেষ অনুরোধ থাকবে, তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।